আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। খুবই ভরাক্রান্ত হৃদয় নিয়ে লাইভে আসছি। একজন খুবই গরিব লোক, গরিব অসহায় লোক, সে আমার চেম্বারে আসলো। এনার আগে থেকেই প্রেশারের ওষুধ মাঝে মাঝে খায়, কিন্তু আর ওই ব্যথার জন্য, দাঁতের ব্যথা, শরীর ব্যথা, বিভিন্ন জন্য খালি দোকানদার কাছ থেকে শুধু ওষুধ কিনে খায়। ভালো কোনো ডাক্তার দেখায় নাই, দেখান নাই না বাবা, ভালো ডাক্তার কোনো দেখায় নাই।
না ভাই
এখন এই ওজন, এই রুগীর ওজন লাস্ট কয় বছর ধরে ওজন কমতেছে?
এক বছরই, দেড় বছর।
এক বছরে প্রায় সাতাইশ কেজি ওজন কমে গেছে। ইসিজি করেছি আমি, কিন্তু ওনার হরমোনের কোনো রকম প্রবলেম নাই। সাধারণত আমরা ইসিজি দেখেই বুঝতে পারি যে রুগীর আসলে হরমোনের কোনো সমস্যা আছে কি না। ওনার হরমোনের কোনো প্রবলেম নাই।
ওই জিনিসটা খাওয়ার পর তে ক্ষতি হয়েছে আমার, আমার ওই পাতাটা খাওয়া।
আচ্ছা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ওনার যে দেখেন এই যে ওষুধ যারা দোকানদার কাছ থেকে খালি কিনে খান, ব্যথার ওষুধ খান, প্রেশার ওষুধ ঠিক মতো খান না, তাদের জন্য মেনলি লাইভে আসা। এই যে রুগীটা দেখেন ক্যাকাক্সিয়া, এই যে রুগীর দিক তাকানো যায় না, রুগীটার দিকে তাকানো যায় না। আপনার আচ্ছা, আপনার নাম কি বাবা?
মনার রাগ করছে
আলমগীর।
আলমগীর।
আলমগীর শেখ।
বয়স কত?
পঞ্চান্ন।
পঞ্চান্ন বছর। আপনার স্বাস্থ্য আগে কি ভালো ছিল? অনেক
হ্যাঁ, আরো স্বাস্থ্য ভালো।
অতিরিক্ত স্বাস্থ্য ছিল আমার।
স্বাস্থ্য ছিল না? আপনার হচ্ছে দিন দিন স্বাস্থ্য কমে যাচ্ছে।
হুম।
মানে স্বাস্থ্য কমালে একটা কবিরাজ ওই ওষুধটা দিল, যে পাথর চুনা পাতার রস দিছিল আমাদের।
একটা পাতাচুনার পাতার রস না অন্য কিছু দিছে?
হ্যাঁ, রস আর কিছু না, কবিরাজ
কবিদের কবি কবিরাজি ওষুধ। আসলে ওইটা কি ছিল আল্লাহ ভালো জানে।
না, ওটা আমি নিজে পাতা খাইছি। আমার বলছে বর, আমি পাতা এক সপ্তাহ খাইছি, ওটা রস চিপড়ে আমাদের বাড়িতে বসে খাইছি, আমার দেখাইছে, আমি ওইভাবে খাইছি।
হুম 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 আর হলো আপনার হলো ঘন ঘন প্রস্রাব হয়, ঘন ঘন পাইন পিসা লাগে, ঘন ঘন খিদে লাগে।
হ্যাঁ,
এখন খিদে লাগে না, এখন লাগে না, এখন খাইতে পারেন না।
খিদা লাগে না, খাইতে পারি না, খাইতে খাইতে পারি না।
আর হলো যে দোকানদার খালি খালি বেশি ব্যথার ওষুধ খাইছেন কিনে না।
দেখা যাইতেছে ব্যথা, এই ব্যথা ওই ব্যথা।
আর প্রেশার ওষুধ আপনি
প্রেশার ওটা এক বছর চালাইছি, মানে পনেরো দিন ধরে আর কি।
নিয়মিত ওষুধ খান না, প্রেশার ওষুধ ঠিক মতো খান না।
না না না, পনেরো দিনই ট্রাবল দিছি। আর গ্যাস্ট্রিকের খাই সুরাল ক্যাপসুল।
আচ্ছা, প্রেশার ওষুধ ঠিক মতো না খাওয়ার কারণে এই যে প্রেশার ওষুধ যারা না খান, আমার লাইফে আমি এইরকম পেশেন্ট পাই নাই যার serum creatinine fourteen point something. আমি এর আগে পাইছিলাম দশ পয়েন্ট সামথিং, নয় point something. Normally serum creatinine থাকে, আপনারা জানেন যে ওয়ান পয়েন্ট টু পর্যন্ত normal in case of male person, পুরুষের জন্য, বা ওয়ান পয়েন্ট ফোর। আমরা একটু দেখাই ওনার রিপোর্টটা। সিরাম ক্রিটিনিন, রক্তের সিরাম ক্রিটিনিন ওনার আসতে আসে fourteen point two seven, normally থাকে সেটা জিরো পয়েন্ট সিক্স থেকে ওয়ান পয়েন্ট ফোর, এবং ওনার after two hours blood sugar যে টেন পয়েন্ট জিরো সেভেন।
এবং র্যান্ডম, এটা হলো র্যান্ডম ব্লাড সুগারই, এটা এইট পয়েন্ট জিরো সিক্স। ওনার কখনো উনি জানতোই না যে ওনার ডায়াবেটিস আছে কি না। এটা র্যান্ডম না, আসলে উনি তো সকালে না খাওয়াই, মানে খালি পেটেই থাকার কথা। তো সেক্ষেত্রে ওনার যেই সিরাম ক্রিয়েটিনিন এবং ওনার ইএসআরটা দেখেন, ইএসআরটা একটু দেখি, ইএসআরটা অনেক বেশি, একশো দশ। নর্মালি পুরুষের জন্য থাকে হলো শুধু দশ, সেখানে ওনার আছে একশো দশ, অনেক বেশি। তো যারা এরকম দোকান কাছ থেকে শুধু ওষুধ কিনে খান, ভালো ডাক্তার দেখান না, তাদের জন্য উদ্দেশ্য বলতেছি, এইরকম যদি থাকেন তাহলে আপনার কিডনিটা চলে যাবে, আপনার হার্টটা ধরে যাবে। আর একটা কথা, ওনার যে বুকে ব্যথা হয়, উনি এতদিন বসে আমার কাছে মেইনলি এসে হার্টের চিকিৎসা করার জন্য, হার্টের চিকিৎসার জন্য আসছিল, কিন্তু ওনার বুকে ব্যথা হওয়ার কারণটা কি, ওনার হার্ট ভালো আছে আলহামদুলিল্লাহ, ওনার হার্ট, ওনার ইসিজি নর্মাল, দেখেন ইসিজিটা পুরো নর্মাল, ইসিজি কোথাও কিছু নাই, শুধু এলভিএইচ আছে, লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি আছে, হ্যাঁ এইটা শুধু আছে, যেটা কনসেন্ট্রিক হাইপারট্রফি হওয়ার কারণে এলভিএইচ আছে, আর অন্য কোনো কিছু নাই। হ্যাঁ, আর এই যে বুকে যে ব্যথা হয়েছে, এটা পেপটিক আলসার ডিজিজ থাকার কারণে, এই যে peptic ulcer, H pylori positive, peptic ulcer ডিজিজের কারণে ওনার হলো এই যে এখন সে খাবার খাইতে পারে না, মুখে রুচি নাই, বমি বমি ভাব হয় কি না, বমি বমি ভাব হয় এই। তো সুতরাং ওষুধ, প্রেশার ওষুধ ঠিক মতো খাইতে হবে। কোনো ব্যথার ওষুধ ভালো ডাক্তারের পরামর্শ ব্যতীত নিয়মিত খাওয়া উচিত না, কখনোই খাওয়া উচিত না। কোনো ডাক্তারই লং টাইম যাবৎ বা দীর্ঘদিন যাবৎ প্রেশার ওষুধ কখনোই প্রেসক্রিপশন করে না। কিছু কিছু ওষুধ প্রেসক্রিপশন করা যায় যেগুলা কোনো পেইন কিলার না, বাট এটা আমার পেশেন্টকে সুপারফিশিয়ালি আমরা দিতে পারি। হ্যাঁ, যেমন বিভিন্ন জেল পাওয়া যায়, লাইক ডাইক্লোফেনাক জাতীয় যে জেলগুলো পাওয়া যায়, যার লাইক ভলি জেল, ভলিনাক জেল, এইগুলো সুপারফিশিয়ালি ব্যবহার করা যায়, তাও আমরা বেশি দিন দেই না। অথবা আমরা মাসেল রিল্যাক্সেন্ট দেই, এগুলা খাওয়া যায়, এগুলো ওখানে ক্ষতি হয় না কিডনির। কিন্তু ওনার যেটা ক্ষতি হচ্ছে এই যে প্রেশার ওষুধ খাওয়ার কারণে, হ্যাঁ লাল লাল বড়ি কিনে খাইছিলেন দোকানদার কাছ থেকে, বা ব্যথার ওষুধ খালি বারবার কিনে খাইছেন না, এই তো সুতরাং এই কাজ কেউ করেন না।
লাল লাল মানে সাদা হয়ে গেল হালকা। হুম।
আল্লাহ পাক ওনাকে সুস্থ করুক সেই দোয়া করি। আপনারাও আমার রোগীর জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে। ভালো থাকবেন সকলে, আমার রোগীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর জনসচেতনতার জন্য ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ। এখন আপনাদের কোনো রেগুলার ওষুধ খাইতে হবে।